আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর হচ্ছে বিরিয়ানি রান্না করলাম, তাও আমার বাবার বাড়িতে। তো আজকে সারাদিন কি করছি এবং কে কে আমরা গেছি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে, মানে আমরা তিন বোন মিলে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। সাথে আমাদের আন্ডা বাচ্চা তো ছিলই। তো দেখেন তারা কি করতেছিল ঘরের ভিতরে। তো এর আগে হচ্ছে আমরা বাজারে গিয়েছিলাম, মানে হাসপাতালে গিয়েছিলাম। আমার হচ্ছে মেজো বোনের, কি বলে, মেজো বোনের হচ্ছে অপারেশন যে করছিল, এটার হচ্ছে ড্রেসিং করানো হতো এজন্য। তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কারণ যেহেতু তিন বোন একসাথে যাব আর আমি একা যাব, তারপর কিছু দূর একা যাব, তারপর হচ্ছে তাদের সাথে হচ্ছে মিলিত হব, পরে একসাথে যাব। এই জন্য হচ্ছে অনেকক্ষণ হচ্ছে রিক্সার জন্য হচ্ছে ওয়েট করছিলাম। তারপর হচ্ছে একটা রিক্সা পাইছি, তারপর চলে গিয়েছিলাম। নেমে দেখেন আমার বাচ্চারা হচ্ছে বাবা পিঠা খাবে, এই জন্য হচ্ছে বাবা পিঠা নিয়েছিল। দেখেন ভিডিওটা এভাবে করা হয় নাই, এই জন্য এখানে একটু অন্যভাবে দিয়ে দিয়েছি, কষ্ট করে দেখে নেবেন। যাই হোক, বাবা পিঠা আমার ছোটো ছেলে খাবে না, এই জন্য বলছিলাম যে ভাই এটা একটু পার্সেল করে দেন। তো পার্সেল করার কিছুক্ষণ পরে আবার খাইছিল। তো এই তো আমরা হচ্ছে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। তো আমরা এখন রান্না করব। তো তারা যেহেতু অসুস্থ ছিল, মানে আমার মেজো বোন অসুস্থ ছিল, ছোটো বোনের বাচ্চা ছিল, সেই জন্য রান্নার দায়িত্বটা আমার উপর পড়ছিল। বড় বোনেদের হচ্ছে ছোটো বোনের একটু খাটিয়ে মারে। যাই হোক, কোনো ব্যাপার না, রান্না করতে কোনো অসুবিধা হয়নি, কারণ আমার মা আমাকে অনেক হেল্প করছিল, সব কিছু গুছিয়ে গেছে দিচ্ছিল, আর গুছাই দিলে হচ্ছে সব কিছু সহজেই রান্না করা যায়। তো দেখেন আমি সুন্দর করে হচ্ছে আমার বাবা 4.5 কেজি মাংস, মানে মুরগির মাংস নিয়ে আসছিল, তারপর হচ্ছে পোলার চাউল 2.5 কেজি। তো আমি সুন্দর করে আমার মায়ে কুটে কাটে দিয়েছিল, আর আমি সুন্দর করে রান্না বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি দেখিয়ে নিচ্ছি আমার বাবার বাড়িতে কাজ চলছে, মানে বাউন্ডারি কাজ চলছে। তারপর হচ্ছে এখানে একটি রুম করা হবে, আর হচ্ছে টয়লেট, তারপর হচ্ছে রান্নাঘর করা হবে। আর এই তো দেখেন পোলট্রির অবস্থা, এটা হচ্ছে আমার বাবার বাড়ির পুরানো পোলট্রি, এখানে স্টোর রুমের অবস্থা হয়ে গিয়েছে, কারণ সেখানে একটা মাটির ঘর ছিল, সেটা ভাঙ্গা হয়েছে, এর জন্য হচ্ছে সব জিনিস এখানে নিয়ে আসা হয়েছে। তো দেখেন এই তো আমার এদিকে রান্নাও হয়ে গিয়েছে। তো এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক, সবাই বলে যাবে কেমন হয়েছে। আর কিন্তু বিরিয়ানিটা অনেক মজার হয়েছিল, সবাই কিন্তু তৃপ্তি ভরে খেয়েছিল। আমি একটু প্রশংসা পেয়েছিলাম। আসলে রান্না করে প্রশংসা পেলে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।